হৃদরোগীদের প্রথম কাজ হবে বাসায় তারা নিয়মিত যদি হৃদরোগে আক্রান্ত থাকে, হার্টে ব্লক থাকে অথবা হার্টে রিং পরানো থাকে অথবা কারো বাইপাস সার্জারি করা থাকে, তাদের প্রথম কাজ হবে তারা নিয়মিত ওষুধ খাবেন, নিয়ম মেনে চলবেন এবং নিয়মিত ডাক্তারের ফলোআপে থাকবেন। যদি এমন হয় যে বাসার মধ্যে তাদের বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, প্রেশার অনেক বেড়ে গেছে, মাথা ব্যথা হচ্ছে, ভালো ঘুম হচ্ছে না, তখন তারা যত দ্রুত সম্ভব নিকটবর্তী কোনো ভালো হসপিটালে নিয়ে ইমার্জেন্সি বেসিসে ওখানে চিকিৎসককে দেখাবেন। চিকিৎসক যদি তাকে হার্টের কোনো ডিজিজ মনে করেন, তাকে প্রাথমিক অবস্থায় ইসিজি করতে পারে, একটা বুকের এক্সরে করে, এবং হার্টের সমস্যা আছে কিনা এর জন্য কিছু রক্ত পরীক্ষাও আছে, যেটা আমরা ট্রপোনিন I বলি, সিবিসি বলি। এই জন্য তারা প্রথমেই ডাক্তারের কাছে আসবে, ডাক্তার তাকে দেখে সাজেস্ট করে যদি মনে হয় যে তার হৃদরোগে আক্রান্ত হয়েছে, তার হৃদরোগ রিলেটেড তার চিকিৎসা চলবে, এবং আরও বেশি জটিলতা দেখা দিলে তখন তাকে যে কোনো হৃদরোগে হাসপাতালে পাঠাতে হবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।